বাংলাদেশের সব কিছুতেই দাদাগিরি করতে চায় ভারত। আওয়ামী লীগ সরকারের আমলে তা বাড়ে বহুগুণ। পরিবর্তিত পরিস্থিতিতে সীমান্তে এখন আর ছাড়ই দিচ্ছে না বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। প্রতিরোধে জেগে উঠেছে সীমান্তবাসীও। দেশের বিভিন্ন সীমান্ত ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন আলী আহমেদ। ক্যামেরায় ছিলেন আব্দুর রাজ্জাক।
২০২৪-এর এপ্রিল লালমনিরহাটের চন্দ্রপুর ইউনিয়ন এলাকায় বাংলাদেশের সীমান্তে প্রবেশ করে দুজনকে গুলি করে বিএসএফ। তার ঠিক ২ মাস পর আবারও একই জেলার হাতীবান্ধা সীমান্তে অবৈধ প্রবেশ করে কৃষক আলতাফ হোসেনকে গুলি করে বিএসএফ।
বাংলার মাটির খাই, বাংলার জমিনে বেড়াই, আমাদের করে ক্রস করে ওদের কাছে হাতিয়ার।
আলতাফ ডাইরেক্ট গুলি করে দিছে বুকের মধ্যে।
আইন ও সালিশ কেন্দ্র বলছে, ২০০৯ থেকে ২০২৪ সালের জুন পর্যন্ত বিএসএফের গুলি ও নির্যাতনে অন্তত ৬০৭ জন বাংলাদেশি নিহত হয়।
আমার যদি আমি দিতেছি,
শেখ হাসিনা পালানোর পর বাংলাদেশের নিজেদের দোসর হারিয়ে দিশেহারা ভারত। সীমান্তে নতুন করে দাদাগিরি দেখাতে উঠে পড়ে লেগেছে দেশটি।
গুলি করে মারি দেয় তাতে কি করবেন, করার কোনো আছে?
গেট যদি না থাকতো তো ওই টাইম ছিল না ওদের।
তবে এবার ঘুরে দাঁড়িয়েছে বিজিবি আর সীমান্তবাসী। ঝিনাইদহের মহেশপুরের ৫ কিলোমিটার নদী উদ্ধার করেছে বিজিবি। জনতাকে সাথে নিয়ে লালমনিরহাট, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাটেও রুখে দাঁড়ায় বাংলাদেশের সীমান্তের প্রহরীরা।
১ ইঞ্চি মাটিও বিজিবি প্রতিপক্ষের হাতে তুলে দেবে না।
অবশ্য এবারই প্রথম নয়, ২০০১ সালে সিলেটের পদুয়াতে বিএসএফের দখলে থাকা বাংলাদেশের ভূমি উদ্ধার করে বিডিআর। সে সময় সেখানে ৭০ জনের মতো বিএসএফ সদস্য আত্মসমর্পণ করে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
এই বিওপিটা মুক্তিবাহিনীর ট্রেনিংয়ের জন্যে মুক্তিযুদ্ধকালীন সময়ে মুক্তিযোদ্ধারা ব্যবহার করে, যেখানে বিএসএফ তাদের ট্রেনিং দিত। সেইভাবে বিএসএফ ওখানে আসে, ক্যাম্প করে এবং সেই ক্যাম্পে তারা থেকে যায় স্বাধীনতার পরে। সেটা নিয়ে বিএসএফের সাথে 3-4 দিনের একটা গোলাগুলির ঘটনা ঘটে।
আধিপত্যের অহমিকায় আঘাত পেয়ে মরিয়া বিএসএফ ২০০১ সালের ১৮ এপ্রিল পদুয়া থেকে ২০০ কিলোমিটার পশ্চিমে কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্তে পরিকল্পিত আক্রমণ চালায়। ৩ শতাধিক বিএসএফকে রুখে দেয় মাত্র ৯ জন বিজিবি। সাথে ছিলেন সীমান্তের বাসিন্দারা। ধান খেতেই পড়েছিল ১৬ ভারতীয় সীমান্তরক্ষীর মরদেহ।
ডিফেন্সিভ ফায়ার করে শত্রুকে পরাভূত করে ঠিক ওই সময় বিএসএফ এর একজন ক্যাপ্টেন তাকে হাতে নাতে ধরে ফেললে সে সারেন্ডার করে তার স্টেন গানটা জমা দিয়ে দেয়।
ওই সময়ে আমাদের গ্রামে ৮৬টা বাড়ি বিএসএফ এর লোকে আগুন ধরিয়ে দিয়েছিল।
সীমান্তবাসীর দাবি, ভারত সুসম্পর্ক চাইলে বন্ধুত্বের হাত বাড়াতে হবে, তবে আঘাত করলে পাল্টা আঘাত। সম্পর্ক হবে সমতা আর মর্যাদার ভিত্তিতে। আলী আহমেদ, Ekushey television.